মাননীয় রাজ্যপাল, আমার কি দোষ আপনি বলুন? আমি তো জানিই না ঘটনা পুরো। বলছে দিদিগিরি নেই চলেগা। আমি বলি वो तो सच है, दादागिरी नहीं चलेगा, दीदीगिरी नहीं चलेगा, लेकिन राज्यपाल पहले आपको तो पदत्याग करना चाहिए। Who are you to torture the women? কালকে নাকি প্রেসকে ডেকেছিল আপনাদের, এডিট করে কিছু ভিডিও দেখিয়েছে, পুরোটা দেখিয়েছে? পুরোটা দেখিয়েছে কি? আমি জিজ্ঞেস করছি প্রেসকে, আপনারা একটু খুলে ভালো করে খুঁজে খুঁজে দেখুন না, আপনারা তো জানেন কোনখানটা এডিট হয়, ভয় পাবেন না। কপিটা আমার কাছে আছে, আমি পেয়েছি এক জায়গা থেকে, কোন একটি প্রেসই আমায় দিয়েছে, যেটা এডিট করেছেন সেটাও আমার কাছে আছে। এখনো তো সব বেরোয়নি। আর একটা ভিডিও আমি পেলাম, পেন ড্রাইভ, আরও কীর্তি কেলেঙ্কারি, কীর্তির পর কীর্তি, কেলেঙ্কারির পর কেলেঙ্কারি। বাবারে, আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না, রাজভবনে আমি আর যাচ্ছি না ভাই, আমাকে রাস্তায় ডাকলে যাব। রাজ্যপালের কথা বলতে হলে আমাকে রাস্তায় ডাকবেন, আমি রাস্তায় গিয়ে দেখা করে আসব। কিন্তু যা কীর্তি কেলেঙ্কারি শুনছি, আপনার পাশে বসাটাও পাপ।
দর্শক, কি শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ থেকে? এবার কি তাহলে তিনিও ভয় পাচ্ছেন যে রাজভবনে গেলে ওনারও শ্লীলতাহানি হয়ে যেতে পারে? এরকম কি কোনো ভয় পাচ্ছেন নাকি? ওনাকেও রাজ্যপাল জাপটে ধরে ফেলতে পারেন, গায়ে হাত দিতে পারেন, এইরকম কোনো ভয় পাচ্ছেন? তা নাহলে এইভাবে কেন কথাটা বললেন? বাবারে, আমি কিন্তু আর রাজভবনে যাব না, কথা বলার দরকার হলে রাস্তাতে বলবেন, আমি কিন্তু আর ওখানে যাব না, পাশে বসাটাও পাপ। কি পাপ? কোন পাপ? কোন পাপের শিকার তিনি হয়ে যাবেন বলে আশঙ্কা করছেন, ভয় পাচ্ছেন? দর্শক কি বলবেন? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজকে হুগলিতে এইসব কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় রচনা ব্যানার্জির প্রচারে গিয়ে।
একজন মুখ্যমন্ত্রী একজন রাজ্যপাল সম্পর্কে প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে এইভাবে কথা বলছেন, ব্যাখ্যা করছেন, নিজের ভয়ের কথা বলছেন, নিজে শিকার হয়ে যাওয়ার আতঙ্কের কথা বলছেন রাজ্যপাল সম্পর্কে। আমি এটুকু বলবো দর্শক, আমার তো মনে হয় মানে ওনাদের দাবি অনুযায়ী বিষয়টা নয়, প্রতিবাদ জানিয়ে সত্যি সত্যি রাজ্যপালের পদত্যাগ করা উচিত, মানে ছেড়ে চলে যাওয়া উচিত এবং বলে যাওয়া উচিত এই রাজ্যে কোনো দিন কোনো রাজ্যপালের আর না আসা উচিত। এই রাজ্যের এখন যে সরকারটা চলছে, এই সরকার সাংবিধানিক এই পোস্টকে সম্মান দিতে জানে না, সংবিধানকে অপমান করে, অসম্মান করে। ফলে সত্যি এই রাজ্যের রাজ্যপাল হিসেবে কাউকে আর কখনো পাঠানো উচিত নয়। যাকে নিয়োগ করা হবে, যদি করতে হয় দিল্লিতে বসে তিনি কাজ করবেন, এখানে অন্ততপক্ষে পাঠানো উচিত নয়। আমি চরম অপমানিত হচ্ছি প্রত্যেকটা দিন, তাই আমি পদ ছেড়ে চলে গেলাম। প্রতিবাদ জানিয়ে সত্যি সত্যি এই রাজ্যপালের কিন্তু চলে যাওয়া উচিত। প্রতিবাদ জানিয়ে, আমি আবার বলছি, ওনাদের দাবি অনুযায়ী নয়, প্রতিবাদ জানিয়ে যে যেভাবে এই পোস্টকে, এই পদকে অসম্মান করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে, আর পারছি না, এই সম্মান আর সহ্য, মানে এই অসম্মান আর সহ্য করতে পারছি না, তাই আমি ছেড়ে চলে যাচ্ছি। এই কথা বলে সত্যি সত্যি ওনার কিন্তু পদ ছেড়ে চলে যাওয়া উচিত। আর থেকেই বা কি করতে পারছেন, যখন কাজটা করতে পারছেন না তখন কেনই বা প্রতিবাদ জানিয়ে দু চারটে কথা বলে চলে যাবেন না? সেটাও বরং বরং কাজের হতো বাংলার মানুষের জন্য। দেশের মানুষ জানতেন যে এই বাংলাতে কি সরকারটা চলছে। পদে পদে অসম্মান করা হচ্ছে, অপমান করা হচ্ছে, ওই শুধু মানে অ্যাকশন নেবো অ্যাকশন নেবো বলে দু চারটে শব্দ বলেন, তারপরে চুপ করে বসে যান। এদিকে শাসক দলের নেতারা, নেত্রীরা যাচ্ছে তাই ভাবে সব বলে যাচ্ছেন প্রেসের সামনে যা খুশি, আর আপনি সেগুলো সহ্য করছেন। এগুলো তো আমাদেরও ভালো লাগে না। আমরাও তো রাজ্যপালকে একটা অন্যভাবে দেখতাম। ছোটবেলায় আমাদের যে জিকে বই থাকতো, সেখানে লেখা থাকতো পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি, প্রথম রাজ্যপাল কে ছিলেন। এগুলো জিকে সাধারণ জ্ঞানের ব্যাপার, এর মধ্যে কোনো রাজনীতি থাকতো না। ক্লাসে পড়ানো হতো, সেখানে কোন পার্টির কি অমুক তমুক কোনো চর্চাতেই ছিল না, এবং এইসব ভাবনা কখনো আসতোই না মনে। রাজ্যপাল মানে একটা সাংবিধানিক পোস্ট। তো যখন দেখতে পাচ্ছি সেই পদকে পদে পদে অসম্মান করা হচ্ছে, অপমান করা হচ্ছে, কাহা তাক এগুলো বাংলার মানুষ হিসেবে আমরা সহ্য করতে পারি? আপনি প্রতিবাদ করুন, আপনি জানান, আর এই ধরনের মানে যা চলছে সেগুলোকে বন্ধ করুন।
আর সত্যি আপনার কিছু কিছু ব্যাপার যেগুলো আমরাও সহ্য করতে পারি না, মানে মনে হয় যে খুবই ছেলে মানুষই, যেমন এই যে ভিডিও আপনি দেখিয়েছেন, ওটা অত্যন্ত একটা ছেলে মানুষই একটা কাজ হয়ে গেছে। যদি আপনি আপনার ওই ঘটনাস্থলের ভিডিও দেখাতে না পারেন, তখন ফালতু ফালতু ছুঁচো মেরে হাত গন্ধটা কেন করতে গেলেন? আজকে সবাই বলতে শুরু করেছেন, যেটা আমি বলেছিলাম যে এবার বলা শুরু হবে যে আসল জায়গার ভিডিও দেখালেন না, বাইরের ভিডিও দেখিয়ে দিলেন। আর বাইরের ভিডিওতে তো এটুকু প্রমাণ হয়েছে যে ওই মহিলা সেদিন এসেছিলেন, তার মানে উনি তো পক্ষান্তরে এস্টাবলিশ করে দিলেন যে মহিলা এসেছিলেন, রাজভবনে ঢুকেছিলেন, কিন্তু ঢোকার পরে কি করেছিলেন সেই জায়গার ভিডিওটা কই? সত্যি তারা এবার প্রশ্ন তুলছেন এনারা, এডিট করা ভিডিও, সব ভিডিও দেখানো হয়নি। অভিষেকও বলেছেন যে যদি দম থাকে ওই জায়গার ভিডিও দেখান। আমি ধরছি যে ওখানকার হয়তো ভিডিও নেই, সিসিটিভি যেটা শুনছি যে যেখানে বসে কথা হয়েছে বা যেখানকার অভিযোগ বলা হচ্ছে সেখানে সিসিটিভি নেই। তো যখন নেই, যেটাই মেন ব্যাপার, আপনি বললেন আগের দিনে টুইট করে এতে কি সাচকা সামনা নাকি সাচকা সামনা নাকি এটা করলেন, সব সত্য সত্যের মুখোমুখি। তো যে ভিডিও আপনি দেখিয়েছেন ওখানে তো কিছু সত্য মিথ্যা কিছু প্রমাণই হয়নি, আপনি বাইরের ভিডিও দেখিয়েছেন এবং সেখানে এটুকু প্রমাণ হয়ে গেছে যে মহিলা ওই দিন রাজভবনে এসেছিলেন। তাহলে যেই এলাকাতে যেই জায়গাতে বসে শ্লীলতাহানি হয়েছে বলে বা করার চেষ্টা হয়েছে বলে অভিযোগটা এনেছেন মহিলা, যদি সেখানকার ভিডিও আপনি দেখাতে না পারেন তাহলে ওই ভিডিওটা কেন দেখাতে গেলেন? নিজে থেকে যেচে কেন দেখাতে গেলেন? এ তো ছেলে মানুষই ব্যাপার হয়ে গেছে, তো বলার জায়গা তৈরি হয়ে গেছে। এখন ওনারা বলছেন এবং সেই সঙ্গে আরো অনেক কথা বলছেন, ভিডিও আছে, আরো অন্য ভিডিও আছে, এডিটেড আনএডিটেড আছে, পেন ড্রাইভে আরো অনেক আছে, অনেক সব কি কীর্তি কুকীর্তি সব অনেক কিছু আছে। এখন ওনারা জোর গলাতে আরো বলছেন, আরো অসম্মান করার সুযোগটা পেয়ে গেছেন। তো সত্যি তাহলে এরপরে আপনি কেনই বা পদে বসে থাকবেন? আপনারও তো একটা মান সম্মান রয়েছে, আপনারও তো পরিবার রয়েছে। যখন পদে পদে এইভাবে অসম্মান করা হচ্ছে এবং পরিষ্কার বুঝতে পারছেন পুলিশের এখতিয়ার নেই এই সব নিয়ে তদন্ত করার, তাতেও পুলিশ নাক গলাচ্ছে, পুলিশ ফুটেজ চেয়ে পাঠাচ্ছে, অথচ আপনি রাজ্যপাল, আপনি কিছু করতে পারছেন না। তাহলে এইরকম ভাবে থেকে কি বা লাভ? না আপনার কোনো লাভ, না রাজ্যের মানুষের কোনো লাভ হচ্ছে। আপনাকে যেভাবে চাপে ফেলে দেওয়া হচ্ছে, মনে তো হয় না আপনি আর ইচ্ছে হলেও কিছু করতে পারবেন রাজ্যের মানুষের হয়ে। ফলে পদটা আমার মনে হয় ছেড়ে দিয়ে চলে যাওয়াই ভালো। বাংলার মানুষও যারা রাজ্যপালের পদে, মানে রাজ্যপালের পদটাকে সম্মান করতেন, একটা ভরসার জায়গা হিসেবে ভাবতেন, তারাও কিন্তু খুবই আপসেট আপনার ভূমিকা এবং আপনাকে নিয়ে যা চলছে সেটা নিয়ে। ফলে কিছুতেই কোনো কাজ হচ্ছে না, না আপনার কোনো সম্মান রক্ষা হচ্ছে, না বাংলার মানুষের সম্মান রক্ষা হচ্ছে, না বাংলার মানুষের কোনো কাজে আসছে এই রাজ্যপালের পদটার বিনিময়ে, কিচ্ছু হচ্ছে না। ফলে আর এগুলো ভাল লাগছে না, সহ্য হচ্ছে না। আপনি পারলে সত্যিই ছেড়ে দিয়ে চলে যান, প্রতিবাদ জানিয়ে ছেড়ে যান, আপনার কথাগুলো আপনি বলে যান, যা যা আপনার এখানে অভিজ্ঞতা হলো বলে যান সেগুলো।
আর দিদিকে বলি, এখন পাশে বসতে খুব ভয় লাগছে? অনেক তো চেষ্টা হয়েছিল, হাতে খড়ি, বাপ রে বাপ, সে কি আয়োজন, হাতে খড়ি। নতুন রাজ্যপাল এসছেন ডক্টর সিভি আনন্দ বোস, তাকে বাংলা শেখাতে হবে, হাতে খড়ি দিতে হবে, সেই জন্য রাজভবনে কি ঘটা করে আয়োজন, কি ঘটা করে আয়োজন। মনে আছে দর্শক? গান বাজনা, এই যে গান বাজনা, স্পিকার বসে পাশে, আমি পুরোনো ফুটেজ দেখাচ্ছি, নতুন নতুন এসছেন, কি স্বপ্ন, নিজের মতো করে ইউজ করতে পারবো হয়তো, এরকম ভাবনা ছিল। গান বাজনার আসর, হাতে খড়ি অনুষ্ঠান, দেখুন ভীষণ গদগদ হয়েছিলেন, পরিবারের সঙ্গে থেকে বসেছিলেন মুখ্যমন্ত্রী নিজে। কি হলো, এত কিছু হাতে খড়ি দিয়ে আর দিয়ে সব বেকার হয়ে গেল নাকি? হাতে খড়ি দিলেন, তখনও চিনতে পারেননি লোকটা কেমন, এখন বলছেন পাশে বসাটা পাপ। পাশে বসাটা পাপ নাকি ঠিক মতো করে কাজে লাগানো যাচ্ছে না, সেই জন্য এখন এই সব চলছে কৌশল করে। দর্শক, প্রশ্ন মনের মধ্যে জাগছে। তো যাই হোক, যা সব শুনলেন দর্শক, বলবেন যে মুখ্যমন্ত্রী নিজেই ভয় প্রকাশ করছেন, পাশে বসবো না, পাশে বসা পাপ, যদি ঝাঁপিয়ে পড়েন। ভাবুন, এই বয়সী একজন মুখ্যমন্ত্রী আর এই বয়সী একজন লোকের ক্ষেত্রে এই রকম কথা বলছেন প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে। যদি কিছু বলার থাকে দর্শক অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।